আজকে শুক্রবার। তে, জিমিন, আরএম, জিন আর জিহাব ডাইনিং টেবিলে বসে ব্রেকফাস্ট করছিল। মা, ভাইয়া এখনো ওঠেনি ঘুম থেকে নাকি? মনে হয় না। ও জিহাব, তোর কি খাওয়া শেষ? হ্যাঁ মা। ও জিহাব, তাহলে তুই গিয়ে একটু জাংকুককে ডেকে নিয়ে আয় যা। আমি কেন যাব মা? তোমার এই অলস কচ্ছপ মেয়েটাকে পাঠাও না। আর আমি যদি গিয়ে এখন তোমার এই ডাইনোসর ছেলেটাকে ডাক দিই না, তাহলে কি মনে করেছো তোমার এই ছেলে কি আমাকে আস্ত রাখবে? আমাকে কতগুলো থাপ্পড় দিবে আর কি দিবে সেটা তুমি ভাবতেও পারছো না মা। আমি তোমার এই ডাইনোসর ছেলের মার খেয়েছি, তাই আমি বুঝি। আমার তো ইমেজিন করলেই ভয় লাগছে। না না মা, আমি আমি যেতে পারবো না তোমার এই ডাইনোসর ছেলেকে ডাকতে। উফ জিহাব, তুই এমন করছিস কেন বলতো? তুই প্লেটটা কিচেনে রেখে একটু যা না জাংকুককে ডাকতে। মা প্লিজ, তোমার ওই ডাইনোসর ছেলেকে ডাকতে যেতে আমাকে আর বলো না। এই কথা বলে যখনই জেহব কিচেনে যেতে নিবে, ঠিক তখনই পিছন থেকে কেউ জেহবের কান টেনে ধরে। আউচ! আমাকে ডাইনোসর বলা হচ্ছে তাই না? জিমিন তো জেহবের অবস্থা দেখে হাসছে। একদম ঠিক হয়েছে ভাইয়া, আর একটু বেশি করে টান। হুম, আমি তোকেও দেখছি, দাঁড়া। এই না না, আমি কি করেছি? হ্যাঁ, উফ, তোরা একটু থামবি এখন। আর জাংকুক, জেহবের কান ছাড়, নাহলে আমি কিন্তু এখন কিচেন থেকে ফ্রাই প্যান নিয়ে এসে তোদের দুইটার মাথার উপর বাড়ি দিয়ে আলু চাষ করব। তারপর জাংকুক জেহাবকে ছেড়ে দেয়। আউচ, মনে হচ্ছে কানটা ছিঁড়েই গিয়েছে। উফ জেহাব, তুইও না এত ভালো অ্যাক্টিং তুই কেমন করে শিখলি রে? হ্যাঁ, দেখতে হবে না বাবা কেমন, ছেলে যদি একটু বাবার মতো না হয় তাহলে কি হয়? তে তাদের সবাই কাণ্ড দেখে হাসছিল, আর এদিকে একজোড়া চোখ তো তার দিকে তাকিয়েছিল। তের চোখ এবার জাংকুকের দিকে যায়, কিন্তু তে জাংকুকের দিকে তাকানোর সাথে সাথে জাংকুক তার চোখ তের দিক থেকে সরিয়ে নেয়। এই জাংকুক, বস, ব্রেকফাস্ট করে নে। এই জাংকুক বাবা, তুই কালকে রাতে জেগেছিলি তাই না? মানে আজকে এতক্ষণ পর্যন্ত ঘুমাচ্ছিলি যে? হ্যাঁ বাবা, আসলে কালকে রাত জেগে ইউনিভার্সিটির হোমওয়ার্ক করতে হয়েছে, অনেক হোমওয়ার্ক দিয়েছে তাই। ও ও বাই the way Jimin, তোদের পড়াশোনা কেমন যাচ্ছে রে? মানে স্কুলে সব কিছু ঠিকঠাক পারছিস তো? হ্যাঁ ভাইয়া, সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু কিন্তু আসলে ভাইয়া স্কুলে তো আমার কোনো প্রবলেম হয় না, কারণ তুমি তো জানো যে আমি স্ট্রং, I mean আমি প্রতিবাদ করতে পারি। বাট আরে কি বারবার বাট বাট করছিস, কিন্তু কিন্তু করছিস, ক্লিয়ারলি বল না কি হয়েছে জিমিন? জিমিন এবার তের দিকে তাকায়। তে জিমিনকে ইশারা দিয়ে কিছু বলতে নিষেধ করে, কিন্তু জিমিন তের কথা শোনে না। আসলে ভাইয়া, দুই সপ্তাহ আগেই স্কুলে আমাদের একটা নিউ ইংলিশ টিচার এসেছে, তোমাকে তো মেবি আমি বলেছিলাম তাই না? হ্যাঁ হ্যাঁ বলেছিলি তো। আসলে ভাইয়া টিচারটা। তারপর জিমিন জাংকুককে গতকালকে স্কুলে ঘটে যাওয়া সবকিছু খুলে বলতে থাকে। আর সবকিছু শুনে তো জাংকুক প্রচুর রেগে যায়, সাথে আরএম আর জিনও রেগে যায়। আর জেহপও কিচেন থেকে বেরিয়ে এই সবকিছু শুনতে পায়। আর জেহপেরও সেম অবস্থা, মানে সেও রেগে যায়। ওই টিচারের নাম কি? ভাইয়া ওনার নাম জ্যাকসন। তোর কথা আর কি বা বলবো, কিন্তু তুই তো গিয়ে একবার প্রিন্সিপালের কাছে ওই টিচারের নামে কমপ্লেন করতে পারতি। ভাইয়া ওই টিচার তো তেকে সরি বলে দিয়েছিল, তাই আমি চিন্তা করেছিলাম প্রিন্সিপালকে আর বলা লাগবে না। মানে আমার মনে হয় না যে ওই টিচার আর তেকে ডিস্টার্ব করবে। আর যদি করে তখন কি করবি তোরা? আচ্ছা শোন, কালকে থেকে তোদের দুইজনকেই আমি স্কুলে দিয়ে আসবো আর নিয়েও আসবো, ওকে? হ্যাঁ কি জাংকুক, আমি কানে ঠিকঠাক শুনছি তো? জিন, আমার তো মনে হচ্ছে আমি কানে একটু বেশি শুনতে পারছি। আজব তো, তোমরা এমন রিয়াকশন দিচ্ছ কেন? আমি তো জাস্ট বললাম যে ওদের দুজনকে আমি স্কুলে গিয়ে দিয়ে আসবো আর নিয়ে আসবো, এতে এত অবাক হওয়ার কি আছে? অবাক হচ্ছি কি আর শুধু শুধু? তুই তো কখনোই জিমিনকে স্কুলে দিয়ে আসতে আর নিয়ে আসতে চাসনি, আবার সেদিন তের ক্ষেত্রেও সেম করলি, বাট হঠাৎ করে তোর কি হলো বলতো বাবা? হ্যাঁ আমি আগে চাইনি, কিন্তু এখন চাচ্ছি, বাট এটা তো অবাক হওয়ার কি আছে? আর মেইন কথা বলতে জিমিন যথেষ্ট স্ট্রং, আমি জানি যে ও নিজেকে প্রোটেক্ট করতে পারবে অল টাইম, কিন্তু তে তো আর ওরকম না যে ও নিজেকে প্রোটেক্ট করতে পারবে, এমনকি ও প্রতিবাদও করতে পারে না। আর অফকোর্স জিমি নিজেকে প্রোটেক্ট করতে পারলেও তার সাথে তেকে প্রোটেক্ট করতে পারবে না। সো এই জন্যই আমি ওদের স্কুলে গিয়ে দিয়ে আসবো আর স্কুল থেকে গিয়ে নিয়ে আসবো। আর তোরা শোন, দুইজনের একজনও কিন্তু একা একা স্কুল থেকে বের হবি না, ওকে? স্কুলের ভিতরেই ওয়েট করবি, আমি যাব তারপর স্কুল থেকে বের হবি, মনে থাকে যেন। ওকে ভাইয়া। তে তোরও যেন মনে থাকে। জি ভাইয়া। এই জব, গিয়ে দেখ তো কে এসেছে। হুম যাচ্ছি। জব গিয়ে দরজা খোলে। হে গাইস, ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি তোমাদের সাথে একটা ফেসবুক পেজের পরিচয় করে দিতে চাই। তোমরা এই পেজে অনেক ভালো ভালো ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্ট পাবে, তাও আবার খুবই অল্প প্রাইসে। আর ট্রাস্ট মি, এই পেজের মেকআপ প্রোডাক্টগুলো আসলে অনেক বেশি ভালো। সো তোমরা যারা যারা খুবই অল্প প্রাইসে অনেক ভালো ভালো ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্ট খুঁজছো, তারা অবশ্যই গিয়ে এই পেজ থেকে ঘুরে আসো।
তো চলো এখন আবার গল্পে ফেরা যাক। জব গিয়ে দরজা খোলে। জেহাব কেমন আছিস? এই তো ভাইয়া ভালো। জাংকুক বাসায় আছে? হ্যাঁ ভাইয়া, জাংকুক ভাইয়া তো বাসায়। সুগা আবার ভিতরে ঢোকে। আরে দোস্ত, কি অবস্থা তোর? এই তো ভালোই। আঙ্কেল আন্টি আপনারা ভালো আছেন তো? আপনাদের দেখতেই চলে আসলাম। হ্যাঁ বাবা আমরা ভালো আছি, আর ভালো হয়েছে তুমি এসেছো। বসো। হ্যাঁ আন্টি বসছি। আর ওই পাগলি, তোমার কি অবস্থা? হুম? জিমিন আবার সুগার দিকে তাকায়, কারণ সে জানে যে সুগা তাকেই একমাত্র পাগলি বলে ডাকে। সুগা ভাইয়া আমাকে পাগলি বলো না তো, আমি একদমই পাগলি না। হ্যাঁ না যে তুমি পাগলি না, কারণ তুমি ছাগলি, I mean মেয়ে ছাগল। ওফ সুগা ভাইয়া। সুগা আবার হাসতে হাসতে গিয়ে সোফায় বসে। আর এম, জিন, জিমিন, তে আর জাংকুকেরও খাওয়া শেষ হয়ে গিয়েছিল, তাই এবার আর এম জাংকুক জবকে সোফায় সুগার পাশে বসে পড়লো। অন্যদিকে জিন কিচেনে চলে যায় আর এদিকে জিমিন তেকে নিয়ে নিজের রুমে চলে গেল। জিমিন রুমে এসেই দরজা লক করে তেকে নিয়ে লাফাতে থাকে। জিমিন হঠাৎ করে তোর কি হলো রে? তে তোকে তো একটা সিক্রেট বলাই হয়নি। কিসের সিক্রেট রে? আমার ক্রাশ আছে। ক্রাশ আছে? কে সেটা? সুগা ভাইয়া, মানে যে এসেছে। হ্যাঁ হুম, তা তুই সুগা ভাইয়াকে বলিসনি? না রে, আমার ভয় লাগে যদি সুগা ভাইয়া রেগে যায় আর রেগে গিয়ে ভাইয়াকে বলে দেয়, আর তারপর ভাইয়া যদি মা বাবাকে বলে দেয় তখন কি হবে বুঝতে পারছিস তুই? আমার মনে হয় না খারাপ কিছু হবে, কারণ সুগা ভাইয়া তো খারাপ না, মানে সুগা ভাইয়াকে দেখে তো খারাপ মনে হয় না, তাহলে চাচি আর আঙ্কেল কেন রাজি হবে না? হুম, I know যে সুগা ভাইয়া খারাপ না, বাট তারপরও কেন যেন আমার ভয় লাগে রে। আচ্ছা তোর কি মনে হয় জিমিন, সুগা ভাইয়া কি তোকে পছন্দ করে? আমার মনে হয় না ভাই। আচ্ছা তে, তোর মতো সুন্দর আমি কেমন করে হব রে? তুই এমনিতেই অনেক সুন্দর জিমিন। হুম, ঘোড়ার ডিম। নিচে যাবি না? কেমন যেন লাগছে ভাই, মানে সুগা ভাইয়ার সামনে গেলে আমি ব্লাশ করা শুরু করি, আর এতে তো সুগা ভাইয়া বুঝেই যাবে যে আমি মেবি তাকে পছন্দ করি। উফ জিমি না, কিচ্ছু হবে না, তুই চল তো নিচে, তুই শুধু শুধুই ভয় পাচ্ছিস। তারপর তে জিমিনকে নিয়ে নিচে আসে। ও তেমা, তোমরা আসছো? আমি তো আরো এখনই তোমাদের দুজনকে ডাকতে যাচ্ছিলাম। জিমিন, তোর বুগাম ভাইয়া আর আয়ু আপু এসেছে। ও তারপর জিন জিমিনকে আর তেকে নিয়ে বুগাম আর আয়ুর কাছে নিয়ে যায়। তারা দুজনে সোফায় বসেছিল। ভালো আছো আয়ু আপু, বুগাম ভাইয়া? হ্যাঁ জিমিন, আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আমিও ভালো আছি। বসো জিমিন। বুগামের চোখ তো তের দিকেই আটকে গিয়েছে। মামি এটা কে? ও এটা হলো জিমিনদের চাচাতো বোন তে। আর তে, এরা দুইজনে হলো জিমিনদের মামাতো ভাই বোন। ও ভালো আছেন আপনারা? হ্যাঁ আমরা ভালো আছি, তুমি ভালো আছো? জি। শোনো তে, তোমার আমাদেরকে আপনি করে বলা লাগবে না, আমরা এখনো অতটা বয়স্ক হইনি যে আমাদেরকে আপনি করে বলা লাগবে তোমার। ওকে আপু। তে, যে সম্মান করা বোঝে না তাকে সম্মান দেখানোরও কোনো দরকার নেই। তে তুমি বসো মা। হ্যাঁ হ্যাঁ তে বসো বসো। তে এবার বসে পড়লো আর জিমিনও তের পাশে বসে পড়লো। তে বুগামের পাশে বসেছিল। বুগাম আর তের মাঝখানে অবশ্য একটু ফাঁকা ছিল, সবাই কথা বলছিল, কিন্তু বুগামের নজর তো ছিল তের হাতের দিকে। মানে সে চিন্তা করছিল কেমন করে তের হাতটা ধরা যায়। বুগাম এবার তের হাতটা ধরার জন্য আস্তে আস্তে তের হাতের দিকে হাত বাড়াতে থাকে। তে অনুভব করে তের হাতে কেউ টাচ করছে। তেও বুঝতে পারে যে এটা বুগাম। তের হাতটা সোফায় রাখা ছিল। তে এবার সেখান থেকে তার হাতটা সরিয়ে ফেলে। তে অনেক আনকমফোর্টেবল ফিল করছিল। এতক্ষণ যা যা হয়েছে সবকিছুই কিন্তু আমাদের জাংকুক নোটিস করেছে, আর সে আগে থেকে বুগামকে অনেক ভালো করে চেনে। সে কোনো সুন্দরী মেয়েদেরকে দেখলেই সেই মেয়েকে ডিস্টার্ব করা শুরু করে, আর সেই জন্যই জাংকুক বুগাম আসার পর থেকেই তের দিকে খেয়াল রেখেছে যাতে বুগাম তাকে কিছু না করতে পারে। আর এতক্ষণ যা হয়েছে সেগুলো দেখে জাংকুক প্রচুর রেগে যায়। তে, হ্যাঁ ভাইয়া একটু এদিকে আয় তো। মানে মানে আমার কাছে আয়। তে এবার তাড়াতাড়ি সেখান থেকে উঠে জাংকুকের কাছে যায়। এখানে বস। কোথায়? কোথায় আবার? আমার পাশে। জাংকুক এবার তের হাত ধরে টান দিয়ে তেকে তার পাশে বসিয়ে দেয়। এদিকে জিমিন তো কনফিউজড হয়ে জাংকুক আর তের দিকে তাকিয়ে আছে, আর এদিকে তেও কনফিউজড, কিন্তু একদিক থেকে তো তার ভালোই হয়েছে, কারণ বুগামের পাশে তো সে আনকমফোর্টেবল ফিল করছিল। এই জাংকুকের আবার কি হলো? মনে তো হচ্ছে ও সবটা দেখেছে যে আমি তের হাত ধরার ট্রাই করছিলাম, কিন্তু এইতে করে জাংকুক এত রেগে গেল কেন? আবার তেকে প্রোটেক্ট করলো। আমি জাংকুককে যতটুকু চিনি, জাংকুক কখনোই নিজের ফ্যামিলি ছাড়া, মানে জিমিন, জেহব, মামা আর মামিকে ছাড়া অন্য কাউকে প্রোটেক্ট করার মতো না। তাহলে ও তেকে কেন প্রোটেক্ট করলো? আবার এত রেগেও গেল। হুম, ব্যাপারটা তো দেখতে হচ্ছে।
সবাই একবার লাঞ্চ করে উপরে নিজেদের নিজেদের রুমে চলে যায়, আর সুগাও নিজের বাসায় চলে গিয়েছে। তে যখনই নিজের রুমে ঢুকে দরজা বন্ধ করতে যাবে ঠিক তখনই সেখানে জাংকুক চলে আসে আর রুমে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। তে তো কনফিউজড হয়ে জাংকুকের দিকেই তাকিয়ে আছে। জাংকুক এবার একদম তের সামনে এসে বলে, তে। তে মাথা নিচু করেছিল। তে আমার দিকে তাকা। তে এবার ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকায়। তে তো বুঝতে পারে যে জাংকুক কিছু একটা নিয়ে তো রেগেই আছে। জাংকুক ভাইয়া প্লিজ আমাকে রাগ করো না। তোকে রাগ করবো না তো কি করবো তে? ওই বুগাম যখন তোর হাত টাচ করছিল তখন তো তুই ওখান থেকে উঠে যেতে পারতি, পারতি না? অথবা ওকে একটা চড়ও দিতে পারতি। আর ওয়াও, তুই এগুলো কিচ্ছু না করে সুন্দর করে ওখানেই বসেছিলি। আমি এটাও দেখেছি যে তুই আনকমফোর্টেবল ফিল করছিলি। হ্যাঁ আমি জানি যে অনেকেই সহজ সরল হয়, কিন্তু আমি আজ পর্যন্ত তোর মতো কাউকে দেখিনি তে। অ্যাটলিস্ট সহজ সোজা মানুষরা তো প্রতিবাদ করতে পারে, বাট তুই সেটাও পারিস না তে। তুই এত সহজ সরল কেন তে? হ্যাঁ, জাংকুক এবার নোটিস করে যে তের চোখে পানি ছলছল করছে, মানে এখন তে এক পলক ফেললেই। জাংকুক এবার তের চোখের পানি দেখে শান্ত হয়ে যায়। জাংকুক এবার তেকে জড়িয়ে ধরে। তে দেখ, আমি তোকে হার্ট করতে চাই না, আমি তোকে রাগও করতে চাই না, বাট তুই এত Innocent কেন তে? তুই জানিস না এই পৃথিবী কতটা খারাপ তে, এত Innocent হলে হয় না। জাংকুক এবার অনুভব করে যে তার টি শার্টটা ভিজে যাচ্ছে, মানে তে কান্না করছে। জাংকুক এবার তেকে আরো শক্ত করে জড়িয়ে ধরে। ওকে, আমি তোকে আর রাগ করছি না তে, বাট কান্না করিস না। হুম। জাংকুক নিজের রুমে শুয়ে শুয়ে তের কথাই চিন্তা করছিল, আমি তেকে অল টাইম প্রোটেক্ট করতে চাচ্ছি কেন, আবার ওর জন্য আমার এত মায়াও কেন লাগছে? আমি রাগ করার কারণে ও যখন কান্না করছিল আমার সত্যি অনেক কষ্ট হচ্ছিল। মানে একটা মেয়ে এতটা Innocent কেমন করে হতে পারে? আইস, একটা মানুষ যে এতটা সহজ সরল, এতটা Innocent হতে পারে, এটা আমি দেখে না দেখলে মেবি বুঝতেই পারতাম না।